হ্যালো বন্ধুরা, আমি দেবপ্রিয়া। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা অবশ্যই আমার চ্যানেলকে ভিজিট করো, দেখো। আশা করছি ব্লগগুলো ভালো লাগবে। আমি যেটুকু পারবো চেষ্টা করব তোমাদেরকে এন্টারটেন করার। তো আমরা সেদিন চলে গেছিলাম, আমি নয়, আমরা তিনজন, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার একটা বন্ধু, ওর হাজব্যান্ড আর ওর ছেলে। আমরা ছজনে মিলে গাড়ি করে চলে গিয়েছিলাম আমার আরেকটা বন্ধুর ছেলের birthday party তে, যেটা ছিল সোদপুর বারবিকিউ নেশনে। দেখতেই পাচ্ছ এখানে এইভাবে বারবিকিউ নেশনটাকে এইরকম করে ডেকোরেট করা হয়েছিল ওর birthday র জন্যে। তো চারিদিকটা বেশ ভালো ছিল। আর দুজন ছিলেন যারা গান করছিলেন, খুবই সুন্দর গান করছিলেন। তো আমরা ফাইনালি ওখানে পৌঁছে গিয়েছিলাম সেখানে। তারপর এবারে স্টার্টার খাবার পালা। এখানে আমরা টেবিলে বসে গেছিলাম। বসে গিয়ে এবারে বারবিকিউ নেশনে তো সবাই জানো স্টার্টার খুব ভালো। এই যে আমার বন্ধু, আমরা ভিডিও করছিলাম। এই যে আমার এই সুন্দরী বন্ধুটা, এরই ছেলের birthday ছিল সেদিনকে, বেনারসি পরে খুব সুন্দরভাবে সেজেছিল। তো এই হলো ব্যাপার। তো প্রথমে ওরা তো ফুচকা দেয়। ফুচকাটা হচ্ছে তোমার সেই পাঁপড়ের মতো, যেটা ভেজে ওই যেটা তেলে দিলেই বড় হয়ে যায়, ওই রকম ফুচকা দেয়। এগুলো খুব কড়মড়ে হয়, খেতেও ভালোই হয়। তো এই টক জলে ডুবিয়ে ফুচকা খাবার মজাই আলাদা। যে বাচ্চাগুলো তখন খাচ্ছিলো, তারপর আমরা খেতে বসেছিলাম। আমরা একটু ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম আমি। তো এরকম করে বসে থাকতে থাকতে তারপর আমাদের পরপর পরপর স্টার্টার আসতে শুরু করলো। স্টার্টার যখন এলো তখন তো পরপর পরপর ওদের তো একটার পর একটা স্টার্টার দিয়েই যায়। ফাইনালি ওরা তো আমাদেরকে বসতেই দিচ্ছিল না। তারপরে আমি বললাম, কী রে তোরা, আমরা তো বসবো এখানে। তো বলতে আমার ও বন্ধুর ছেলেটা উঠে গেল। তারপর আমি ওখানে বসলাম। বসে এবারে তারপর আমাদের এই যে দিয়ে চলে গেছে, দেখতেই পাচ্ছ এটা ব্রোকলি, এটা হচ্ছে পাইনাপেল। তো আমি পাইনাপেল ব্রোকলি কোনোটাই খাইনি, আমার এসব ভালো লাগে না। তো আমি যেগুলো খেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমি বুঝতে পারছিলাম না কোথায় আমি মোবাইলটা রাখবো, রেখে তোমাদেরকে দেখাবো। অলরেডি যেতে যেতে আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ এত গরম ছিল না, মানে প্রচণ্ড এখন গরম এতটাই হয়ে গেছে যে মানুষের খুব প্রবলেম হয়ে গেছে। তো এই দেখতেই পাচ্ছ আমি প্রথমে স্পুনে করে তোলার চেষ্টা করলাম টক জলটা, কিন্তু তারপর তুলিনি। তারপর আমি এমনিই চুবিয়ে মুখে পড়ে দিলাম একটা বিশাল বড় হাঁ করে। তো যাই হোক, তারপর দিয়ে গিয়েছিল হচ্ছে পাপড়ি চাট। পাপড়ি চাটটাও খুব সুন্দর ছিল। চিলি সোয়াবিন ছিল, চিলি সোয়াবিনটাও খেতে আমার বেশ ভালো লেগেছে, কারণ সোয়াবিন আমার ভালো লাগে। যাদের সোয়াবিন খেতে ভালো লাগে তাদের খেতে ভালোই লাগবে, যারা খায় না তাদের ব্যাপারটা আলাদা।
তারপর পরপর পরপর চিকেনের প্রিপারেশান, ফিশের প্রিপারেশান পরপর পরপর আমাদের কাছে আসতে থাকে। স্টার্টারে তো অনেক কিছুই থাকে বারবিকিউ নেশনে, তো স্টার্টারের খাবার খেলেই অলরেডি পেট ভরে যায়, মেইন কোর্সে খুব একটা খেতে হয় না। তো পাপড়ি চাটটাকে আমি প্রথমে দেখতেই পাচ্ছ আমি স্পুনে করে তোলার চেষ্টা করেছিলাম, পাপড়ি চাট আবার স্পুনে করে ভাবো বাবা যায়, তারপর ফাইনালি হাতে করেই খেলাম। তো কাবাব ফাবাবগুলো প্রত্যেকটা জিনিস খুবই ভালো ছিল। একটা পটাটো ওদের দেয় না, পটাটো দিয়ে মেয়োনিজ দিয়ে একটা তৈরি করে দেয় বারবিকিউ নেশনে, ওটা ওদের সিগনেচার ডিশ বলে, ওটাও খেতে ভালোই লাগে। যাই হোক, আমার সুইট কর্ন ফ্রাইটাও খেতে খুব ভালো লাগে বারবিকিউ নেশনে। বারবিকিউ নেশনের স্টার্টারের প্রত্যেকটা খাবার ভালো, মেন কোর্স বলো, তারপর তোমার বলো ওই পান ফ্লেভারের তোমার কুলফিটা ভালো লাগে। তারপর এদিকে ডেজার্টও প্রচুর থাকে, ডেজার্টের শেষ থাকে না। তো যাই হোক, আমি এখন পটাটোটা খাচ্ছিলাম। তখনও বলতে গেলে আমরা স্টার্টার এখন তখনও শুরুই করিনি। তারপর এই কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিলাম। আমরা স্টার্টার শুরুই করিনি তখন। তারপর আস্তে আস্তে একটার পর একটা স্টার্টার আমাদের কাছে আসতে থাকলো। তন্দুরি চিকেন থেকে শুরু করে শিক কাবাব থেকে শুরু করে, এই যে এটা তো কিন্তু খুবই দারুণ ছিল, খুব সুন্দর ছিল। ওরা এসে দিয়ে যাচ্ছিলো বারবার। তো তন্দুরি চিকেনও খুবই ভালো ছিল, প্রত্যেকটা আইটেম স্টার্টারে সবই ভালো ছিল। ফিশটা এত সফট ছিল ফিশটা যে খেয়ে আমার খুব ভালো লেগেছে। স্টার্টারের কথা বারবার কেন বলছি, বারবিকিউ নেশনের স্টার্টারের সবাই জানো স্টার্টার ভীষণ ভালো। স্টার্টার খেয়ে নিলেই আর মেন কোর্স খেতে লাগে না। আর আমরা বন্ধুরা মিলে সবাই একসাথে বসে খাচ্ছিলাম, আমাদের ভীষণ মজা হচ্ছিলো, একসাথে গল্প করছিলাম, খাচ্ছিলাম। বাচ্চাগুলোও খুব এনজয় করে খেয়েছে স্টার্টারগুলো, ওরাও খুব মজা করেছে। এই দেখো আমি একটার পর একটা স্টার্টার খেয়েই যাচ্ছি আর বকে যাচ্ছি। এবারে আমি প্রথমে বুঝতে পারছিলাম না যে মোবাইলটাকে কী করে রাখবো। অ্যাকচুয়ালি প্রথম প্রথম তো আমি না লেন্সের দিকে তাকিয়ে আমি গন্ডগোল হয়ে যায়, আমার কথা বলতে পারি না। তো যাই হোক, আমি বুঝতে পারছিলাম না আমি কোন দিকে রাখবো, এই সামনে থেকেই রেখেছি, ওই জন্য মুখটা দেখো না কত বড় লাগছে, যদিও আমার মুখটা ভীষণ বড়ই, আর মুখটাও বড় হাঁটাও বড়, ওই জন্য হায়াতে কত বড় ঢুকে যাচ্ছে দেখছো। আবার যাই হোক, খাবার তো আমি খেতেই থাকছি খেতেই থাকছি, স্টার্টার খেয়েই আমার মোটামুটি পেট পুরো ফুল হয়ে গিয়েছিল। তারপর আমরা মেন কোর্সের দিকে এগিয়েছিলাম। মেন কোর্স তো খুব একটা তোমার খেতে পারিনি, সত্যি কথা আমি একদমই খেতে পারিনি, বাচ্চাগুলোও খেতে পারেনি, আমার হাজব্যান্ড যা একটু আধটু খেয়েছে, কিন্তু সত্যি খাওয়া যাচ্ছিল না, কারণ এতটাই পেটটা ভর্তি হয়ে গেছিলো স্টার্টারগুলো খেয়ে। আর স্টার্টারগুলো সত্যি মারাত্মক ভালো ছিল, মানে একটা বলে না সেই সেই লেভেলের স্টার্টার, সেই সেই রকম ছিল। প্রত্যেকটা স্টার্টার খেতে ভালো লাগে। আর তারপর কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল ওরা, যে যেমন নেবে। আমি তো স্প্রাইটই নিয়েছিলাম, স্প্রাইট পড়েছিল আর কি। অনেকে কোকাকোলাও নিয়েছে, থামস আপও খেয়েছে অনেকে। এই যে আমরা সবাই তারপর খাওয়ার পরে এই যে দেখো ওখানে যেরকম আর কি এতে সাজিয়ে দিয়ে যায়, এরকমভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে যাচ্ছিলো। ফিশের আইটেমটা আমার খুবই সফট লেগেছিলো, খুব ভালো লেগেছিলো। এই যে তারপর আমি আমার বরের সাথে সুন্দর করে সেলফি তুলে নিচ্ছিলাম। তারপরে এই যে আমার বান্ধবীর সাথে, সুন্দরী বান্ধবী, ও আর আমরা ভিডিও করছিলাম। এই যে এটা হচ্ছে আমার বন্ধু, ও হচ্ছে বন্ধুর ছেলে, birthday বয়, ব্লেজার পরে, ওরই birthday ছিল। তো সবাই মিলে ছবি তুলছিল, সবাই খুব আনন্দ করেছি, এনজয় করেছি। একটা birthday party হলে কি বলতো, বাচ্চারা এত এনজয় করে, আমরা বড়রা এই যে সব ছবি তোলা হচ্ছে, আমরা বড়রা থেকে বাচ্চারা আমরা প্রচুর এনজয় করি birthday পার্টিতে। বিশেষ করে আমরা বন্ধুরা একসাথে দেখা হলে আমাদের এত ভালো লাগে সব। এই যে ফাইনালি birthday কেক কাটিং হচ্ছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pangshuman, happy birthday to you. অনেক অনেক বড় হোক, অনেক আশীর্বাদ করলাম ওকে, অনেক এগিয়ে যাক। আমরা বাবা মায়েরা সব সময় চাই বাচ্চারা অনেক বড় হয়ে সামনের দিকে এগিয়ে যাক। তো এই হলো কেক কাটিং হচ্ছে এখন। কেক কাটিং হওয়ার পরে তারপর আমরা মেন কোর্সে যাব। মেন কোর্সে গিয়েও তোমাকে দেখো, যদিও আমি মেন কোর্সে সেরকম কিছু খাইনি, এই যে বিরিয়ানি নিয়েছিলাম আর অল্প একটু পোলাও দিয়েছে, আর মুগ চিকেন বলে একটা ছিল সেটা নিয়েছি। আর ওরা সবাই তিনজনে মিলে ওরা নুডলস নিয়েছিল। এটা আমার একটা বন্ধুর ছেলে, ও অনেকটা পরে এসেছিলো, আমাদের সাথে জয়েন করেছিল। বন্ধুরা মিলে একসাথে থাকলে যা হয়, কন্টিনিউয়াসলি দেখেছো তো কীরকম করছে সব। তবে ওরাও প্রচণ্ড এনজয় করেছে আমাদের থেকে, আমরাও যেমন এনজয় করেছি, আমাদের থেকে বেশি ওরা এনজয় করেছে। খুব খেলেছে, খুব মজা করেছে। এই যে নুডলসটা ওরা খাচ্ছে বসে বসে, এই যে দেখো কীরকম করে খাচ্ছে। খাবার সময় বসেও তো ওদের দুষ্টুমি করা চাই, আরে দুষ্টুমিটা ওদের হচ্ছে সব সময় করা চাই। ওরা সত্যি, ওরা বললে কী হবে বড় হচ্ছে, অ্যাকচুয়ালি ওরা বড় হচ্ছে না। তো যাই হোক, এগুলো ডেজার্ট ছিল, দেখলে মুগের ডালের একটা হালুয়া মতো ছিল। আরও ডেজার্টে আরও অনেক কিছু ছিল, পেস্ট্রি ছিল অনেক, কিন্তু আমি কিছুই খেতে পারিনি, কারণ আমার স্টার্টার খেয়ে যা অবস্থা হয়েছিল আমি কিচ্ছু খেতে পারিনি। এই যে তারপর সব ছোটরা মিলে এই যে ছবি তোলাতুলি হচ্ছিলো। এবারে আমাদের কি হয়েছে, আমরা প্রথমে গিয়ে স্টার্টারটা খেয়ে নিয়েছিলাম, তো এবার মেন কোর্সটা তারপর খানিকটা পরে খেয়েছিলাম। এবার মেন কোর্স না খেলেও হতো, কিন্তু তাও আমি একটু নিয়েছিলাম। তবে বিরিয়ানিটা খুব সুন্দর ছিল, চিকেন বিরিয়ানি করেছিল, খুবই সুন্দর ছিল। আমার চিকেন বিরিয়ানিটা আমার খুব ভালো লেগেছে। এই যে আমার সেই বন্ধুর সাথে, এই যে এখন হচ্ছে আমরা তিনজনে মিলে এবারে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, আমরা অনেক ছবি তুলেছি। আর আমাদের একটা মজার কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা এতটাই গল্প করতে মত্ত ছিলাম যে লিফটে উঠে আমরা সুইচ টিপতেই ভুলে গেছি কোন ফ্লোরে যাব। তারপর বেরিয়ে বলছি আরে এইটা কোথায় চলে এলাম, তো একই জায়গায় বেরিয়ে এলাম। তারপর মনে হলো যে ও আমরা তো সুইচই টিপিনি। এই হচ্ছে আমাদের অবস্থা, একসাথে এলে এরকমই হয়। তো এটা হচ্ছে পানকুলফি, তোমরা জানো বারবিকিউ নেশনের পানকুলফি খুব ভালো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।